এটা ছিল শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। তো মন্দিরে যাব, ঘরে পুজো সেরে নিয়েছি। আর বুঝতেই পারছেন, আর আমাদের পুজোর দিনে, বিশেষ করে আমার ক্ষেত্রে যেদিনে পুজো পাঠ হয় সেদিনে একটু কাজটা আমার বেশি হয়, যেহেতু সেদিনে ধোয়া মোছা, অন্য সব মানে ঠাকুরের দিকে স্নান করানো সব কিছুটা একটু লেগেই থাকে। একটু ঘরের পুজো করতেও টাইম লেগে যায়। এখানে ঘরের পুজো সেরে এবার প্রথম সোমবার তো শাড়ি পরে গিয়েছিলাম, আর সেকেন্ড সোমবার এটা, আর শাড়ি পরে আর মানে শাড়ি পরতে গেলে আবার অনেক টাইম লেগে যাবে। আবার আমি কিন্তু থার্ড সোমবারে মানে তৃতীয় সোমবারে আমি কিন্তু আবার মানে শাড়ি পরে গিয়েছিলাম, কিন্তু তখন আর ভিডিও করি নাই। এখানে দেখুন ঘরে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে মন্দিরে চলে আসছি। মন্দিরে বাবার মাথায় কিন্তু জল আমি মানে ঢেলে দিয়েছি, বাবার মাথায় জল ঢেলে তারপরে বাড়ি চলে আসছি। বাড়ি এসে আপনার সাথে কিছু জিনিস কালকে নিয়ে আসছিলাম, তো সেগুলোই শেয়ার করব। আর যেই জামাটা দেখতে পাচ্ছেন ওই জামাটা কিন্তু সেকেন্ড সোমবারে পরে যাওয়ার জন্যে আপনাদের দাদা আমাকে কিনে দিয়েছিল, তো ওটাই পরে গিয়েছিলাম। আর ওটা আপনাদের সাথে আর কি কি তার সাথে সাথে নিয়েছি সেগুলো সব শেয়ার করব। তাহলে চলুন পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে নিউ একটা ফ্রেশ ভিডিও শুরু করলাম। আর এখানে প্রথমেই দেখতে পেয়েছেন একটা কুকিজ, তো ওই কুকিজটা আর রাখি, এটা হচ্ছে আমার দাদার জন্য পাঠাবো। প্রত্যেক বছর সুযোগ হয়ে ওঠে নাই যে কিছু মানে মিষ্টি হোক কুকিজ হোক পাঠানো, এবছর সুযোগ হলো বলেই তাই পাঠাচ্ছি।
প্রত্যেকবারে তো সুযোগ হয়ে ওঠে নাই, তারপরে দ্বিতীয়ত এখান থেকে
কুরিয়ার করতে গেলে না অনেকটা পয়সা নিয়ে নেয় কুরিয়ার করতে, আর মানে এমনি কুরিয়ার করলে সেখানে মানে পোস্টে পাঠালে বেশি লাগে না, যখন তাড়াতাড়ির মধ্যে পাঠানো হয়। তাও অনেকগুলো দিন আগে কিনে নিয়ে আসছিলাম, যেহেতু ডিউটির মধ্যে ব্যস্ত থাকে তাই সময় হয়ে ওঠে নাই মানে জিনিসগুলো পাঠানোর। অনেক মানে লেটে তাও পাঠানো হয়েছে, জানি নাই পৌঁছাবে না পৌঁছাবে না রাখি পূর্ণিমার দিন।
সেইটাই টেনশন লাগে রাখি পূর্ণিমার আগের দিন হোক। যাই হোক, এখানে কিছু জিনিস নিয়ে আসছি, সেগুলোই দেখুন। এখানে কী কী জিনিস নিয়ে আসছি। প্রথমে জামা, বরের জামা, মানে আপনাদের দাদার জামা, এখানে একটা প্যান্ট, তারপরে কিছু জুতো, জুতো মানে অনেকগুলোই জুতো নেওয়া হয়েছে। তারপরে কাউকে গিফট দেবো বলেও নিয়েছি জুতো, মানে কাউকে দেওয়ার জন্যেও নিয়েছি, নিজের জন্যে তো নিয়েছি দু তিনটে, সিন্দিলার জন্যে নিয়েছি, মানে অনেক কিছুই নিয়ে আসা হয়। আর মার্কেট গেলে না মানে কেনাই হয়, মানে যে কিনবো না কিনবো না বলে কেনাই হয়। আর এখানে মায়ের জন্য একটা জুতো নিয়েছি। আর এখানে জুতোগুলো না দাম নেয় কিন্তু ভালো, আমাদের মানে কি আমাদের ওখানে না জুতোগুলো অতটা মানে খুব ভালো আমি অতটা পাই না। তারপরে টাউনে তো গেলে হয়তো ভালো পাওয়া যাবে, তো টাউনে অতটা যেয়ে আর বাড়ি গেলে হয় না, অনেক দিন পরে বাড়ি গেলে আর অতটা যেয়ে আর যাওয়া হয় না। যাই হোক, এখানে দেখুন অনেক কিছু জিনিস নিয়ে আসছি, সেগুলোই আপনার সাথে শেয়ার করলাম। কী কী নিয়ে আসছি একবার ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর পুরো ব্লগটা দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগবে। আর আজকে কিন্তু ব্লগটা কিন্তু মিস করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি খুব খুব ভালো লাগবে। আর অনেক দিন পরে আজকে রান্নাঘরে যে দুজনে রান্নাবান্নাও করলাম, মানে
দেখুন জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। জামাটা কেমন হয়েছে, জামাটা তো এক্ষুনি পরে যাব।
করে
হ্যাঁ।
বলে না,
সকালবেলা মন্দিরে জল ঢেলে আসে দুপুরে রান্না বান্না করে নিয়েছি, করার পরে আর শেয়ার করা হয় না। তারপরে একটু দুপুরে শুয়েছিলাম, ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম। তারপরে রাত্রেবেলা কফি টফি খেয়ে রাত্রেবেলা রাত্রের খাবার বানাতে যাবো। তো রাত্রে কি খাবার বানাই না বানাই পুরোটা দেখতে থাকুন আর সাথে থাকুন। আর সারাদিন চুলে চিরুনিও দেওয়া হয় না, ভাবলাম একটু চুলে চিরুনিটা দিয়ে দিই। স্টার্ট কর।
করছি। বন্ধ করি।
ওইখানে পাখা।
গরম প্রচুর। তাহলে গরমটা বেরিয়ে যাও। কি হবে?
হুম, ব্যাস।
দাও, পোকা আছে নাকি ও? হুম, চালনিটাকে আমার সেদিনে গেলাম একটা চালনি নেবো বলে, কি চিনি আরেকটু দাও,
আর কি দিবে? অনেক
ব্যাস।
কালো এ জিরা।
না ওই তো ওই তো ওই তো, ব্যাস ব্যাস, মাখাও ভালো করে। চলো ঘরকে চলো, ঘরকে লেলো ধরো। হুম, করবা লুচির সাথে? হ্যাঁ।
তো এইদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছে। আর এখানে দেখুন ময়দা মাখাতে মাখাতে বাপ বেটিতে মিলে হচ্ছে বদমাশি আরম্ভ করে দিয়েছে। তো এখানে তার মধ্যে মানে আমার বাবাও ফোন করছিল ভিডিও কল, তো ওদের দিকে দেখাচ্ছিলাম। আর তার মধ্যে মাখানো হয়ে গেছে, আমি কিচেনেতেও চলে আসছি। তো ওখানে কিছু মানে গোল্লা করতেছে, আর আমি এখানে কিছু গোল্লা নিয়ে চলে আসলাম, যেহেতু রাত্রি হয়ে যাচ্ছে, করতেও তো টাইম লাগবে। আর সকালের আছে পনির মাশরুম মটর দিয়ে মানে একটা সবজি বানিয়েছিলাম, ওই সবজিটা আছে, আর একটা কোনো কিছু একটা সবজি আছে, তো ওইটা দিয়ে লুচি দিয়ে কিন্তু ভালোই লাগবে। তো এই জন্যেই লুচিটা, আর যেহেতু আজকে তো নিরাম ছিল না, সোমবার ছিল নিরাম, যেহেতু অন্য কিছু করতে পারবো না, নিরামের দিনে এই একটা সমস্যা, যেহেতু পেঁয়াজ রসুন এসব খাওয়া যাবে না, তাই একটু সমস্যা, তো সমস্যা কিছু নয়। বেশ দেখুন লুচিগুলো ফুলতিছে, দেখুন কত সুন্দর ফুলতিছে, মাখানো ভালো হলে না লুচিগুলো ফুললে ভালো। আর এখানে আমি মানে ঠাকার মধ্যে ঝুড়ির মধ্যে রাখতেছি এই জন্যে তেলটা যাতে নিচে পড়ে যায়। আর কোনো যদি জাম বা হাঁড়িতে এইসবে মানে কোনো কিছুতে পাত্রের মধ্যে যদি রাখি, তো জিনিসটা কি হয়, তেলটা ওর মধ্যেই জমাট থাকে, তো লুচির গায়ে লেগেই থাকে। ওই জন্যে আমি এখানে অন্যদিন টিস্যু মানে টিস্যু পেপার এগুলো হয় না, napkin sorry napkin paper, tissue paper নয় ন্যাপকিন পেপার, তো ন্যাপকিন পেপার দিয়ে দিয়ে আজকে ন্যাপকিন পেপার আর বের করলাম নাই। তো তাড়াতাড়ির মধ্যেই ছিলাম, রাত্রি হয়ে যাচ্ছে, সে মানে শ্রেয়াংশীকেও খাওয়াবো সব রকম, ওই জন্য পটপট করে ভেজে নিচ্ছে। আর তার মধ্যে এদিকে বড়বাবুও চলে আসছে কিচেনেতে, তো ও এসে বলে আমি ভাজবো, আর আমি ভাজবো তুমি বেলে দাও, পটপট করে ভাজবো। আর আমি এখানে বক বক করতে যাচ্ছি, হ্যাঁ তুমি বসে বসে ওখানে টিভি দেখতেছো, মাখাচ্ছ, মানে লেট করতেছো, কোনো একটা টাইমে কাজ করছো নাই, তো এটাই বক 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 করে যাচ্ছি।
তো যাই হোক, এখানে চলুন ভিডিওটা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর একটা লাইক করলে ভিডিওটা অন্য লোকের কাছে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো চলুন বন্ধুরা, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। লুচিগুলো ভেজে তারপরে সবাইকে নিয়ে খেতে বসে পড়ব। আর এখানে হয়েও গেছে লুচিগুলো ভাজা, আর একটা দুটো আজ বেশি নেই, অল্পই আছে। চলুন লুচিগুলো ভাজতে থাকি আর খাওয়া দাওয়া করতে থাকি, আর পুরো ব্লগটা কন্টিনিউ আপনারা দেখতে থাকুন।
আমাকে একটু দেখো, আমাকে একটু দেখো,
হুম, ওইটা মামা এই ফোনটা হয়ে দাও।
আমাকে ক্যামেরাটা তো ওইখানে, ক্যামেরাটা ওইখানেই তো আছে।
হুম।
হ্যাঁ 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 দাও হ্যাঁ।